যে অর্থে হিন্দি বেল্টের হিন্দুত্বকে নিয়ে আমরা আলোচনা করি, সেই আলোচনাটা বাংলায় অনেক দিন ধরে সত্যি সত্যি ছিল না। আমরা একটা সমীক্ষা করি একুশ সালে ইলেকশন স্টাডিজের মধ্যেই, প্রায় বেশিরভাগ বাঙালির বাড়িতে ঠাকুর ঘর আছে।
হুম।
মানে আলাদা করে ঠাকুর ঘর থাকাটা বাঙালির একটা আইডেন্টিটি। বাড়ি হচ্ছে একটা ঠাকুর ঘর নেই, এটা হবে না।
ঠাকুর ঘর, হ্যাঁ।
আচ্ছা, বাঙালির কত শতাংশ ঘরে রাম বা হনুমানের ছবি আছে?
মানে এটা ডেটা আছে।
হ্যাঁ, আমরা একটা প্রশ্ন ফ্রেম করলাম যে বাঙালির নিত্য পূজা পদ্ধতিতে কারা আছেন।
হুম।
আমরা দেখলাম দুর্গা এবং কালী হচ্ছে, দুর্গার ঠিক না, মানে কালীর বিভিন্ন রূপ, সেটা প্রায় তেত্রিশ শতাংশ।
হুম।
শৈবিক শৈব ধর্ম আছে, অর্থাৎ শিব পুজোটা করে প্রায় বাঙালি নিত্যক্রিয়া পদ্ধতির মধ্যে, সেটাও প্রায় তেত্রিশ শতাংশ।
শৈব আচ্ছা,
আর গোপালের ফর্মে কৃষ্ণের পূজাটা করে প্রায় তেইশ শতাংশ, তেইশ মাত্র ছয় শতাংশ বাঙালিকে আমরা দেখলাম বজরংবলী, তার মধ্যে এই ছ শতাংশের মধ্যে প্রায় চার শতাংশ বজরংবলী আর দু শতাংশ রামের পুজো হয়।
তেইশ।
অর্থাৎ বাঙালির ঠাকুর ঘর এবং বাঙালির হিন্দুত্বের মধ্যে রামের অস্তিত্ব কিন্তু সেভাবে কখনো ছিল না। এটা সাংস্কৃতিকভাবেই ছিল না, ধর্মের মধ্যেই ছিল না। রাম আইডেন্টিটিটা যখনই বাঙালি ভেবেছে কৃষ্ণের রেফারেন্সে ভেবেছে।